প্রথমে খুব ভয় পাচ্ছিল, বেড়ালের নেচার যেমন হয় আর কি, বেড়াল তো চট করে কাউকে বিশ্বাস করে না, ওরা একটু সাবধানই হয়। তো আমরা প্রথমে, আমার কিছু তো ক্যাট ফুড ছিল না বাড়িতে, তো হালকা আমরা এমনি দুধ ওদের দেওয়া যায় না, ওদের একটা অ্যালার্জি হয় দুধ থেকে, একটা একটা ল্যাকটোজ অ্যালার্জি ওদের থাকে। তো ওই জন্য গুঁড়ো দুধ কিনে এনে ওকে মিশিয়ে খাওয়াচ্ছিলাম। তারপর ওর জন্য ক্যাট ফুড অর্ডার করি। যেহেতু আমার নিজস্ব বেড়াল আছে, তোমরা তো জানোই আমার বাবার বাড়িতে প্রচুর বেড়াল রয়েছে, আমি আর বোন দুজনে মিলে রাখতাম। তো একটা আইডিয়া আমার ছিল, তো আমি ক্যাট ফুড অর্ডার করি, বোনের থেকেও অনেক কিছু হেল্প নিয়েছি, ওষুধ মোটামুটি যা দেওয়ার। তো সেই সমস্ত করতে করতে এক মাস হয়ে গেল। ওকে পেয়েছিলাম নাইনথ অফ নভেম্বর, আর আজকে হচ্ছে আমি তো যখন ভিডিওটা মানে তোমাদের সাথে কথা বলছি আজকে ফোরটিন্থ অফ ডিসেম্বর।
তো এক মাস কেটে গেছে। তো আজকে ওর ভ্যাকসিনেশন ছিল, ভ্যাকসিনেশনটা হয়ে গেছে, চিন্তা নেই। তো প্রথমে আমরা ইনিশিয়ালি অ্যাডপশনের জন্য ভাবছিলাম, কিন্তু সৌরভের দেখলাম খুবই মায়া এসে গেছে। আমাদের একটা মিশ্রি বলে বেড়াল ছিল, এরকমই অরেঞ্জ ক্যাট, তো যেটা লাস্ট ইয়ার মারা যায়। আমাদের খুব প্রিয় ছিল আমার আর বোনের। তো চলে যাওয়ার পর ভীষণই দুঃখ ছিলাম। তো সৌরভ ওকে যখন নিয়ে আসে মিষ্টুকে, প্রথমেই এই কথাটা বলে, দেখা একদম তোমার মিষ্টির মতো দেখতে। তো যাই হোক, তো এইভাবে চলছে। তো যেটা একটা কথা যেটা বলার মেনলি, মানে আমি বলছিলাম তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু করে উঠতে পারিনি, কারণ তিন চার দিন ধরে হঠাৎ করে সানা ভীষণ অসুস্থ, সানার খুব শরীর খারাপ। এত মানে প্রাণবন্ত একটা বাচ্চা, তোমরা তো দেখেইছো, যে কি হয়ে গেল আমরা জানি না, হঠাৎ করে চুপচাপ হয়ে গেল। প্রথম দিন খেলো না, দ্বিতীয় দিনও ওরকম করছিল। তো আমরা ডাক্তারকে কনসাল্ট করি, ডাক্তার ব্লাড টেস্ট দেয়। ব্লাড টেস্ট করানোর পর ব্লাডে দুটো ইনফেকশন পাওয়া গেছে, আর একটা ডিজিজ আছে যাদের তোমাদের পোষ্য রয়েছে তোমরা জানো, হেমোপ্রোটোজোয়া বলে, ওটা হয়েছে ওর। তো এখন ওয়ান মান্থের ট্রিটমেন্ট চলবে। খুবই একটা একটা মানে খারাপ ডিজিজ বলতে পারো, ঠিক করে কেয়ার না নিলে অনেক কিছু হয়ে যেতে পারে। তো একটা প্রপার কেয়ার, টিক বাইট থেকে এটা হয়। ওর গা থেকে, ওর গায়ে কী করে টিক আসলো আমরা জানি না, কারণ আমরা তো ওকে টিকের ট্রিটমেন্ট করাই। তো হতে পারে ও সকাল বিকেল হাঁটতে যায় বাইরে, আমাদের চারটে কুকুর থাকে বললাম, ওদের গা থেকেও আসতে পারে, ও যেহেতু বাইরে বেরোয়। তো এখন আপাতত ওকে নিয়ে আমরা খুব চিন্তিত রয়েছি। তো এই সমস্তর মধ্যে আমি আর টাইমই করে পাচ্ছিলাম, মানে করে উঠতে পারিনি যে তোমাদের সাথে একটু কথা বলবো, তোমাকে তোমাদেরকে একটু দেখাই আমি যে সানা কেমন আছে। আজকে তোমরা যেটা দেখবে অনেকটা বেটার দেখবে। সানা লাস্ট তিন দিন খুবই খারাপ ছিল, খুবই খারাপ। তো চলো তোমাদেরকে দেখিয়ে নিই সানাকে, তারপরে আমি বাকি কথা আবার তোমাদের সাথে বলছি। সানুটা, ও সানুটা, আমার সোনা সানুটা, তুমি কেমন আছো মা? তুমি এখন কেমন আছো? সবাইকে বলো তুমি কেমন আছো, কেমন আছো তুমি সবাইকে বলো। সোনা মা, ও সোনা মা, ছোট পাখি। আজকে তিন দিন পর সানা আজকে লেজ নাড়ছে, একটু ডাকও দিচ্ছে। এতদিন কোনো ডাকও শোনা যাচ্ছিল না গলায়, খাটেই উঠতে পারছে না, পা দুটো এতটাই দুর্বল, খুব চেষ্টা করছে, পিছনের পা দুটো এতটাই উইক হয়ে গেছে, চেষ্টা করেও উঠতে পারছে না। আমরা কোলে করে ওকে তুলে দিচ্ছি, ও এর থেকে উঁচু খাটে উঠে যেত লাফিয়ে, আর এখন সোফাতেও পর্যন্ত আমাদের তুলে দিতে হচ্ছে।
কি সানু, কি হচ্ছে মা? বাইরে যাবে? তুমি ওদের বকবে? ওরা কি করেছে বলো? ওরা একটু ডাকছে। এখন ওয়ান মান্থের মেডিসিন চলবে। মানে এখন যেটা তোমরা ওকে দেখছো অনেকটাই ভালো দেখছো। লাস্ট তিন দিন খুবই খারাপ গেছে, ও লেজ নাড়াও পর্যন্ত বন্ধ করে দিয়েছিল। যখন ওপরে গিয়েছিলাম, নিচের মানে আমার বেডরুমের দরজাটা খোলা রেখে গিয়েছিলাম, ওটাই বড় ব্লান্ডার হয়েছে। মিষ্টু যা কাজ করার করে গেছে, ওই যে দেখতেই পাচ্ছ, উঠে খুব সুন্দর করে টয়লেট করেছে। ও কিন্তু করে না, এই নিয়ে এটা সেকেন্ড টাইম হলো। একবার করেছিল, মাঝখানে বেশ বন্ধ ছিল। আমরা ওকে যদিও খাটে উঠতে দিই না, কারণ ও এই ভয়ে দিই না, এখন অসুবিধে। এই যে আমার বেডশিট সব নিচে পড়ে রয়েছে, এই ঘরটা এখন আমাকে ক্লিন করতে হবে। তোমাদের সাথে একটু কথা বলবো, যে খবরটা শেয়ার করব আমার লাইফে, সেটাই আমি ঠিক করে করে উঠতে পারছি না। আর এই যে কারুকার্য করে নিয়ে এখন এখানে বসে আছেন আমার কাছে বকাঝকা খেয়ে। এই যে এটা ওনাকে বেড দেওয়া হয়েছে, এই যে এটা আমার বিছানা। এখন মুখটা দেখুন, ভাজা মাছটা উল্টে খেতে পারে। মিষ্টু, বিছানার মধ্যে টয়লেট কেন করেছো? কেন করেছো বিছানায় টয়লেট তুমি? তুমি বিছানায় টয়লেটটা কেন করেছো? আবার হাত চালাচ্ছে, আবার হাত চালাচ্ছে, হাত চালাচ্ছে। এই হচ্ছে আমার এখনকার লাইফ। মিষ্টু হাই বলে দাও। আজকে তো তুমি ভ্যাকসিনেটেড হয়ে গেছো, বলে দাও সবাইকে যে আমার ভ্যাকসিন হয়ে গেছে, বলে দাও। ফাইনালি এবার তোমাদের সাথে আমার সেই খুশির খবরটা শেয়ার করতে চলেছি, যেটা নিয়ে আমি খুবই এক্সাইটেড এবং অনেকদিন ধরে ভাবছি তোমাদেরকে বলবো, বলে উঠতে পারছিলাম না সময় সুযোগের অভাবে। তো আজকে সেটা শেয়ার করছি। তোমরা তো জানো, তোমরা প্রথম থেকে যারা আমার ব্লগ দেখো তারা আমার বিয়ে, আমার নতুন পরিবারে আসা, আমার সংসার করা লাস্ট দু বছর ধরে দেখেই আসছো, দেখছো। তো আমার দু হাজার বাইশের ডিসেম্বরে বিয়ে হয়েছে। এখন যারা নতুন আমার ব্লগ দেখছো তাদের জন্য একটা রিক্যাপ বলছি। আর সেই বছর থেকেই আমি ব্লগিংটা স্টার্ট করি আমার চ্যানেলে। আর দু হাজার বাইশে বিয়ে হয় ডিসেম্বরে, তারপর থেকে এটা আমি এই ফোর্থ ডিসেম্বর আমার দু বছর কমপ্লিট হয়ে গেল আমার দাম্পত্যের। তো আমাকে মানে বিয়ের পর থেকে যেটা হয়, বাবা মায়েরা সবসময় বলতে থাকে মানে এবার ফ্যামিলি প্ল্যানিং করো, ফ্যামিলি প্ল্যানিং করো। বেশিরভাগ বাবা মায়েরা, সবাই করে বলছি না, অনেকেই আছে যে আমাদের আমাদের জেনারেশনের সমস্যা সবকিছু বোঝেন, আবার অনেকে এটা করতে থাকেন। তো আমার ক্ষেত্রেও সেটার ব্যতিক্রম হয়নি, দুই বাড়ি থেকে বলছিল। আর তারও একটা কারণ আছে, আমি আমার থার্টিজে বিয়ে করেছি। একটা বায়োলজিক্যাল ক্লক বলে একটা কথা থাকে, সেটা তোমরা সবাই জানো। তো যেটা টোয়েন্টিজে যারা বিয়ে করে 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 তাদের কাছে একটা অপশনস থাকে যে লাইফটা দুজনে মিলে এক্সপ্লোর করে কিছু বছর, তারপরে তারা সে বেবি প্ল্যানিং করে। বাট থার্টিজে করলে সেই সময় মানে সেই সময়টা অনেকটা কমে যায়। আমি বলছি না যে সবাই বিয়ে করেই বাচ্চা করে নিচ্ছে বা করে নেওয়া উচিত, অনেকেই ফিট থাকে, অনেক কিছু করে, কিন্তু হ্যাঁ টাইমটা কমে আসে, অনেকের একটা টেনশন থাকে। তো আমার বাবা মায়েদের ক্ষেত্রে, আমাদের বাবা মায়েদের ক্ষেত্রে এই একটা চাপ ছিল, যেহেতু আমাদের দুজনেরই থার্টিজ হয়ে গেছে, স্পেশালি আমার মেয়েদেরটাই বেশি ম্যাটার করে। একটা ছেলে মানে একটা পুরুষ, একজন পুরুষ ফিফটিজে গিয়েও সে বেবি দেওয়ার মতো ক্ষমতা তার মধ্যে থাকে, কিন্তু একজন ফিফটিজে পৌঁছানো মহিলারা নর্মালি কখনো প্রেগনেন্ট হতে পারে না। আমরা সেটা দেখে আসি। অনেক রকম মেয়েদের ফ্যাক্টরস থাকে, একটা বয়সের ব্যাপার থাকে, মেনোপজ থাকে। তো তারপরে আমিও ভাবছিলাম এক বছর যখন আমাদের অ্যানিভার্সারি গত বছর আমি কাটাই, এক বছর কেটে যাওয়ার পর আমিও ভাবছিলাম, সৌরভের খুব একটা ইচ্ছে ছিল না, ও ইচ্ছে চেয়েছিল তিন বছর পর সেটা মানে করবে। বাট আমার একটা প্রেশারই বলতে পারো, ঠিক প্রেশার নয়, আমি বলেছি, ও লাস্টে বুঝতে পারে। আমি ওকে এরম না যে খুব মেন্টাল প্রেশার দিয়েছি। যাই হোক, আগে অনেক কিছু বলে নিয়েছি, তোমরা নিশ্চয়ই আমার কথা শুনে বুঝতেই পেরে গেছো যে আমি কি বলতে চাইছি। তো এই বছর জুনে আমি কনসিভ করি। তো এই হচ্ছে এটা, মানে আমি এখনো বলতে গেলে আমার চোখে জল চলে আসছে যখন আমি এটা পজিটিভ পেয়েছিলাম। এটা জুলাইতে আমি টেস্ট করি, মানে জুনের পর এক মাস আমার ওয়ান মান্থ কমপ্লিট হওয়ার পর যখন আমার ফার্স্ট পিরিয়ড মিস হয়, তো তখন আমি এটা জানি না তোমরা এটা দেখতে পেলে কিনা, যাই হোক, তো তখন মিস হওয়ার পরই আমি সেই উইকে আমি এটা টেস্ট করাই। তো প্রথম একটা যেটা হয়েছিল, একদম মিস হওয়ার পরের দিনই আমি টেস্ট করিয়েছিলাম, তো তখন দেখলাম নেগেটিভ এসছে। আমি এত আপসেট হয়ে গিয়েছিলাম যে বলার মতো না। তো আমার যে আমাদের যে ফ্যামিলি ডক্টর আছেন তাকে আমি ফোন করি, ডক্টর আঙ্কেলকে ফোন করে বলি, তো উনি বললেন দেখো এত তাড়াতাড়ি হয় না, তুমি আরো দশ দিন পর ট্রাই করো। তো ওনার কথা মতো আমি আরো এক সপ্তাহ সাত আট দিন পর আমি ট্রাই করি।
তারপর এই যে এটার রেজাল্ট পজিটিভ আসে, সেদিনকার আমার এখনও মনে আছে, কারণ ওটা একটা স্পেশাল ডে ছিল, রথযাত্রা। যদিও উনি দশ দিন বলেছিলেন, কিন্তু আমার আর মানে দেরি সহ্য হচ্ছিল না, আর রথযাত্রা ছিল, আমি ভাবছিলাম না জগন্নাথের নাম নিয়ে স্মরণ করে এটা একটা ভালো দিন, আজকেই টেস্ট করব। তো এবছর রথযাত্রার দিন আমি এটা টেস্ট করাই এবং এটা পজিটিভ আসে। আর কি বলবো, ভীষণই খুশি, ভীষণই আনন্দ, বাড়িতে দুই পরিবারে আনন্দ। তো যেটা আমি বলছিলাম যে আমি একটুখানি ওয়ারিড ছিলাম এই বিষয়ে যে আমি আমার থার্টিজে রয়েছি, আমি আমার আর্লি থার্টিজে, সৌরভ ও লেট থার্টিজে। তো এই জায়গায় দাঁড়িয়ে সৌরভের এজটা ম্যাটার করে না, আমারটা ম্যাটার করে। আমি ভাবছিলাম যে যদি কোনো রকম কমপ্লিকেশন আসছে, আজকালকার দিনে সত্যি কথা বলতে মানে আমাদের মা, কাকিমা, জেঠিমাদের যে ধরনের বাচ্চা হওয়ার একটা স্মুথ জার্নি দেখে এসেছি আমরা, কিন্তু আমাদের জেনারেশনে সেটা নেই আনফর্চুনেটলি। আমি তো আমার থেকে অনেক ছোট মেয়েদেরকে দেখছি যে বিয়ের পর মানে কত রকমের স্ট্রাগল করছে তারা একটা বাচ্চা পাওয়ার জন্য। যারা বাচ্চা চায়, চেয়ে মানে পাচ্ছে না, তাদের জন্য যে কতটা দুঃখের এটা, কতটা কষ্টের, সেটা আমি এখন নিজে প্রেগনেন্ট বলে ফিল করতে পারি। আগেও কষ্ট পেতাম, এখন তো নিজে এই স্বাদটা অনুভব করি বলে আরও বেশি মানে এই অনুভবগুলো আমার হয়। তো সেটার জন্য আমি একটু একটু ওয়ারিড ছিলাম। যদিও সৌরভ কিন্তু আমাকে প্রথম থেকে বলেছিল, ও খুব সাপোর্টিভ ছিল যে কিচ্ছু হবে না, সব স্মুথলি হয়ে যাবে, আর আমি আর তুমি extremely fertile, so everything will be all right. তো ওর কথাই ভরসা করেছি, ঠাকুরকে ডেকেছি যে যেন ঠাকুর সবকিছু হয়। সত্যি কথা বলতে আমাদের ফার্স্ট ট্রাই ছিল, ফার্স্ট ট্রাইতেই আমি কনসিভ করি। তো মানে ভীষণই স্মুথ জার্নি গেছে এখনো সোফার। এটা ডিসেম্বর, এটা আমার সেভেন মান্থস চলছে। আমি অনেকদিন আগেই তোমাদের বলতে চেয়েছি, ইনিশিয়ালি বাড়ি বড়রা বারণ করেছে, একটা তিন মাস পর মা আমার মা আমাকে বলেছিল তিন মাসের পর সবাইকে জানাতে। তো তিন মাস একটা এমনিতেই তোমরা জানো যারা মা হয়েছে অলরেডি ফার্স্ট ট্রিমিস্টারে একটা মানে চিন্তা থাকে, মিসক্যারেজ হওয়ার চান্সেস থাকে, অনেক রকম প্রবলেম থাকে, একটুখানি বেশি কনসিয়াস থাকতে হয়। তো আমি সেটা ছিলাম। তারপরে নানা রকম কারণে আমি আর তোমাদের সাথে কথা বলে উঠতে পারিনি বলবো বলবো করে। আর আমাদের এই বেনারস ট্রিপটাও এই কারণেই হওয়া। আমার অনেক দিন বরাবর যখন আমি প্রেগনেন্সির কথা ভাবিও নি তখন থেকে ইচ্ছা ছিল যে একটা বেবি মুনে আমি অবশ্যই যাব প্রেগনেন্সির পর। তো যখন প্রেগনেন্ট হলাম ফাইনালি, তখন পার্টিকুলারলি ওরকম বেবি মুন করবো মানে আমি আর সৌরভ গিয়ে সেটার ইচ্ছা করছিল না। আমাকে খুব চাই টানছিল মহাদেব, আমি আমি খুব মহাদেবের ভক্ত, আমি খুব কৃষ্ণ ভক্ত, দুদিকেই বলতে পারি এই দুজন দেবতা আমাকে ভীষণ টানে। তো খুবই টানছিল, অনেকদিন ধরেই ভাবছিলাম বেনারস যাব বেনারস যাব।
আর বোনেরও খুব ইচ্ছে ছিল, আর আমার বাবা মায়েদেরও বয়স হচ্ছে, তো আমি ভাবলাম যে এমন একটা ট্রিপ প্ল্যান করি যেখানে বাবা মাকেও নিয়ে যাব, সবাই মিলে একটা মজা করব। যদিও বাড়ি থেকে খুব একদমই মানে প্রথম থেকে ইয়ে করছিল না, মানে পারমিশন দিচ্ছিল না, যেটা হয় আগেকার দিনের মানুষরা একটা একটু ওভার প্রোটেক্টিভ থাকে, তারা একটু ভয় পায়। যাচ্ছি আমি আমার ফাইভ মান্থসে ট্রাভেল করেছি, ফাইভ মান্থস না সরি সিক্স মান্থস, আমি জাস্ট সিক্স মান্থসে পড়েছি নভেম্বরের ফার্স্টে, ফার্স্ট উইকে আমি ছ মাসের শুরুতে আমি ট্রাভেল করেছিলাম। তো সবাই অত্যন্ত ওয়ারিড ছিল আমাকে নিয়ে। আর সত্যি বলতে মহাদেবের আশীর্বাদে, মহাদেবের টানে আমার কিছুই সমস্যা হয়নি। বেনারসের ওই উঁচু উঁচু মানে ঘাটের সিঁড়ি, আমি সেগুলোতে উঠেছি নেমেছি, আমার কোনো ট্রাবল হয়নি। তারপর এসে আমার বেশ কিছু টেস্ট ছিল, আমার ফেটাল ইকো করাতে হয়েছে, আমার এনআইপিটি ছিল, এগুলো এইগুলো এই টেস্টগুলো অনেকের হয়তো তোমরা জানো যারা অলরেডি প্রেগনেন্ট হয়েছো, কনসিভ করেছো। তো এই টেস্টগুলো আমি এসে করেছি নভেম্বরে এন্ডে। তো সব কটা রিপোর্ট ঠাকুরের দয়া, ঠাকুরের আশীর্বাদে খুবই ভালো এসেছে, ডাক্তারকে দেখিয়েছি। তো সব কিছু এখন অবধি সোফার খুব ভালো যাচ্ছে। তোমাদের সাথে শেয়ার করার ছিল আমার এই আনন্দের এত সুন্দর একটা খুশির মুহূর্ত, এটা জীবনের এত বড় একটা চাওয়া পাওয়া। তো সেজন্য আজকে ভাবলাম সময় বের করে, মাঝখানে এই তো আমি বললাম সানাকে নিয়েও খুব আপসেট ছিলাম। বাড়িতে সবাই বলছে আমাকে টেনশন করতে না, আমার শাশুড়ি মা বললো মামুনি তুমি টেনশন করো না, বললে কি হবে, বাড়িতে যাদের পোষ্য আছে আর যাদের সন্তানের মতো ভালোবাসে তারা এই ফিলটা করতে পারবে। আমার তো মনে হচ্ছে আমার সন্তানেরই অসুস্থ, আমি তো কিছুতেই মাইন্ডটাকে শান্ত রাখতে পারছি না। যেদিন সানা খায়নি না, ওই দিন মনে হচ্ছে আমিও খাবো না, আমার খাওয়ার কোনো ইচ্ছেই নেই। শুধু আমার ভেতরে আর একজন আছে বলে, আমার ভেতরে একজন বড় হচ্ছে বলে তার কথা ভেবে আমাকে খেতে হয়েছে, আমার নিজের খাওয়ার কোনো ইচ্ছেই নেই। মানে আমি আমার আমি কাঁদছিলাম রীতিমতো। আমাকে বাড়ির লোকজন বারণ করলো, বড়রা, সৌরভ, যে তুমি এরকম কান্নাকাটি করো না, কারণ তোমারই এক্সাইটমেন্টটা তোমার শরীরের জন্য, বেবির জন্য ঠিক নয়। তো এখন একটু সানাকে তো তোমরা ভালো দেখলে, আমিও একটু খুবই হোপফুল যে খুব শিগগিরইও ভালো হয়ে উঠবে। যদিও ডক্টর ওকে এক মাসের মেডিসিন দিয়েছে, কিন্তু সবাই বলছে, আরও যাদের আমি অন্য অন্য পেট প্যারেন্টসদের আমি জিজ্ঞেস করেছি, প্লাস আমাদের যে চিনি রয়েছে বেড়াল আমার বাড়িতে, তোমরা দেখেছো হয়তো চিনিকে, বোনের কাছেও শুনেছি চিনিরও হেমোপ্রোটোজোয়া হয়েছিল, আমার ভাইয়ের যে জিএসডি আছে রানী, ওরও হয়েছিল। তো প্রত্যেকেই বলেছে মোটামুটি এক সপ্তাহের মধ্যেই একটা রেজাল্ট, একটা ভালো রেজাল্ট পাওয়া যায়। পুরোপুরি কিওর হতে ওয়ান মান্থ লাগে, বাট এক সপ্তাহের মধ্যেই একটা বোঝা যাবে যে অনেকটা বেটার হয়েছে। সেটা আমি আজকেও সানাকে দেখে বুঝলাম যে অনেকটাই রিকভারি করে গেছে।
তো এই হচ্ছে ব্যাপার। তো তোমরা বলো, আমি জাস্ট এখনই আর কিছু বলছি না, আমি তোমাদের সাথে অনেকদিন ধরে ভাবছিলাম শেয়ার করবো, তাই এটা শেয়ার করলাম। তোমরা বলো আমার এই মানে এই খবরটা তোমাদের জেনে কেমন লাগলো। তোমরা যারা নতুন মা হয়েছো বা অলরেডি এখন আমার মতোই এই প্রেগনেন্সি জার্নির মধ্যে দিয়ে যাচ্ছ, তারা যদি আমার এই ব্লগ দেখো, তোমাদের জার্নি কেমন যাচ্ছে, কিভাবে তোমরা কনসিভ করছো, সেই সমস্ত গল্প আমাকে পারলে শেয়ার করো কমেন্টে, আমার খুব ভালো লাগবে জেনে। আর প্লিজ তোমরা আমাকে তোমাদের প্রেয়ারের মধ্যে রেখো, শুভকামনা দিও সবসময়। আমি জানি তোমরা আমাকে খুব ভালোবাসো, তো সেটাই আর একটু রিমাইন্ড করিয়ে দেওয়া। আর আমার সানার জন্য প্রে করো, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে, জলদি জলদি লাফাঝাফি করতে পারে। খুব ভালো থেকো। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর এই যে আমার যে এখনো আসেনি যে আপকামিং ছোট্ট বেবি, ওকেও তোমরা ব্লেস করো যেন ও সুস্থ থাকে, ভালো থাকে। আজকের মতো আমি যাচ্ছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভ্লগে। আমি খুব চেষ্টা করছি যাতে বেনারস ট্রিপের ভ্লগটা এডিট করে তাড়াতাড়ি তোমাদের সামনে আনতে পারি, আর না হলে তো ডেইলি ভ্লগ আছেই, দেখা তো হতেই থাকবে। খুব ভালো থেকো, আনন্দে থেকো, টাটা।